হুতি কারা? কেন গোষ্ঠীটির বিরুদ্ধে বড় হামলা শুরু করলেন ডোনাল্ড ট্রাম্প? ইসরাইলি বসতি নির্মাণে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণ। একাধিক হুতি নেতা নিহত, ইরানকে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। ট্রাম্পের হুমকির জবাবে পাল্টা হুমকি ইরানি বিপ্লবী গার্ডের। ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান রাশিয়ার। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতি আলোচনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুয়ের। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। হুতি কারা? কেন গোষ্ঠীটির বিরুদ্ধে বড় হামলা শুরু ডোনাল্ড ট্রাম্প? যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বড় সামরিক অভিযান শুরু করেছে, যার ফলে অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই হামলা শুরু হয় এবং কয়েক সপ্তাহ ধরে তা চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। হুতিরা দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনের রাজধানী সানা দখল করে এবং দুই হাজার পনেরো সালে সৌদি নেতৃত্বাধীন জোট তাদের বিরুদ্ধে অভিযান শুরু করলেও পরাজিত করতে ব্যর্থ হয়। দুই হাজার তেইশ সালে গাজায় যুদ্ধে ইসরায়েলকে সমর্থন জানিয়ে হুতিরা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা শুরু করে, যা মার্কিন সামরিক অভিযানের মূল কারণ বলে দাবি করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প হুতিদের প্রতি ইরানের সমর্থন বন্ধের হুমকি দিয়েছেন এবং ইরান যুক্তরাষ্ট্রকে হুমকি দিলে জবাবদিহির আওতায় আনা হবে বলেও উল্লেখ করেছেন। হুতিরা মার্কিন হামলাকে যুদ্ধ অপরাধ বলে অভিহিত করে পাল্টা প্রতিশোধের হুমকি দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন এই অভিযান হুতিদের দমন করতে পারবে না এবং এর কোনো কার্যকর সামরিক বা রাজনৈতিক ভিত্তি নেই। ইসরায়েলি বসতি নির্মাণে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণ। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি বেরি বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দক্ষিণ লেবানন রক্ষা করা জরুরি। তিনি জোর দিয়ে বলেন, লেবানন কোনো অবস্থাতেই নিজের ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড় দেবে না। ইসরায়েলের হামলা ও চুক্তি লঙ্ঘনের প্রেক্ষাপটে এই মন্তব্য করেছেন তিনি। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে, যেখানে ড্রোন হামলায় একজন নিহত এবং একজন আহত হয়েছে। ইসরায়েলি যুদ্ধ জাহাজ লেবাননের জলসীমায় হামলা চালিয়েছে এবং কাফর সুবা শহরেও আক্রমণ করেছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা আটচল্লিশ হাজার পাঁচশত তেতাল্লিশে পৌঁছেছে। হাজারো ভবন ধসে পড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে মিডল ইস্ট আই জানায়, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার পশ্চিম তীরে ইসরায়েলি বসতি নির্মাণে ভূমিকা রাখছে। হামাসের এক নেতা জানিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত প্রতিরোধের অস্ত্র নিয়ে কোনো আলোচনা হবে না।
ইসরায়েল জোলানি সরকারের সাথে চুক্তির দ্বারপ্রান্তে। একাধিক হুতি নেতা নিহত, কে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের একাধিক নেতা নিহত হয়েছে বলে হোয়াইট হাউস নিশ্চিত করেছে। একই সঙ্গে ইরানকে সতর্ক করা হয়েছে যাতে তারা হুতিদের সমর্থন ও লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়ার্ডস জানান, শনিবারের হামলায় হুতিদের শীর্ষ নেতাদের লক্ষ্য করা ছিল এবং তারা নিহত হয়েছেন। তিনি ইরানকে বার্তা দিয়ে বলেন, এবার যথেষ্ট হয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে সব পদক্ষেপ বিবেচনায় আছে। এই হামলা প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হুতিদের বিরুদ্ধে প্রথম অভিযান, যাতে একত্রিশ জন নিহত এবং একশত একজন আহত হয়েছে। হুতিরা জানায়, তারা গাজা যুদ্ধের প্রতিবাদে বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। দুই হাজার তেইশ সাল থেকে হুতিরা লোহিত সাগরে অসংখ্য হামলা চালিয়েছে, যা বাণিজ্যে বড় প্রভাব ফেলেছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছে, হুতি হামলা বন্ধ না হলে আরও কঠোর প্রতিক্রিয়া আসবে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা প্রসঙ্গে তেহরান জানায়, তারা হুমকির মুখে কখনোই আলোচনায় বসবে না। ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে পাল্টা হুমকি ইরানি বিপ্লবী গার্ডের। শনিবার রাতে যুক্তরাষ্ট্রের ইয়েমেনে হুতি বিদ্রোহীদের অবকাঠামোতে ব্যাপক হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানকে সতর্ক করে বলেন, হুতিদের সহায়তা বন্ধ না করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। এর জবাবে ইরানের ইসলামী বিপ্লব গার্ড প্রধান হোসেন সালামি হুঁশিয়ারি দেন যে ইরানের উপর কোনো হামলা হলে তাৎক্ষণিক ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। তিনি আরও বলেন, হুতিরা তাদের সামরিক পরিকল্পনা স্বাধীনভাবে নির্ধারণ করে। এদিকে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় অবরোধ দিয়ে খাদ্য সহায়তা বন্ধ করে দেয়। প্রতিক্রিয়ায় হুতিরা হুমকি দেয়, যদি অবরোধ প্রত্যাহার না করা হয় তাহলে তারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালাবে। এরপরই যুক্তরাষ্ট্র হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা চালায়, যাতে নারী ও শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হন। ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান রাশিয়ার। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মধ্যে এখনও পর্যন্ত নারী ও শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছে। হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এর সঙ্গে কথা বলে সংলাপে অংশ নেওয়ার অনুরোধ জানান। তিনি রক্তপাত বন্ধে রাজনৈতিক সমাধানের উপর জোর দেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে হুতিদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সতর্ক করেন যে তারা হামলা বন্ধ না করলে ভয়াবহ পরিণতি ভোগ করবে।
এরপরই যুক্তরাষ্ট্র বৃহৎ সামরিক অভিযান চালায়, যা ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর হুতিদের উপর সবচেয়ে বড় হামলা। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, হামলায় একত্রিশ জন নিহত এবং একশত এক জন আহত হয়েছে, যাদের অধিকাংশ নারী ও শিশু। হুতিদের রাজনৈতিক ব্যুরোকে যুদ্ধ অপরাধ বলে অভিহিত করে প্রতিক্রিয়া জানানোর ঘোষণা দিয়েছে। যুদ্ধবিরতি আলোচনার জন্য থাকার নির্দেশ নেতানিয়াহুয়ের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ আলোচনার জন্য প্রতিনিধি দলকে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। কাতার থেকে ফিরে আসা একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। টাইমস অব ইসরায়েল ও আল জাজিরার খবরে বলা হয়েছে, ওই বৈঠকে ইসরায়েলি মন্ত্রী ও নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নেতানিয়াহু ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এর প্রস্তাবের আলোকে আলোচনা চালানোর নির্দেশ দেন। প্রস্তাব অনুযায়ী এগারো জন ইসরায়েলি বন্দির তাৎক্ষণিক মুক্তি এবং মৃত বন্দীদের অর্ধেকের দেহাবশেষ ফেরত দেওয়া হবে। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কে এ এন জানিয়েছে, উইটকফ দশজন বন্দির মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি ষাট দিনের জন্য বাড়ানোর পরামর্শ দিয়েছেন। আর এদিকে হামাস যুদ্ধবিরতি বাড়ানোর বিনিময়ে ইসরায়েলি মার্কিন নাগরিক এডেন আলেকজান্ডার সহ চারজনের মৃতদেহ ফেরত দেওয়ার প্রস্তাব দিয়েছে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ই হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।